গাড়ির এয়ার ফিল্টার কতদিন পর পর পরিষ্কার করতে হয়, আমাকে এটা নিয়ে অনেকে কমেন্ট করেছেন। ভাই, গাড়ির এয়ার ফিল্টার পরিষ্কার করার নির্দিষ্ট কোনো ডেট, সময় বা তারিখ নাই। আপনাকে দেখতে হবে আপনার গাড়ির ড্যাশবোর্ডের কোথাও একটা পাশে এরকম air filter service indicator button আছে। এই বাটনটা যদি রেড হয়ে যায়, লাল হয়ে যায়, তার মানে কি আপনার এয়ার ফিল্টার জ্যাম হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে, সেই ক্ষেত্রে পরিষ্কার করতে হবে। যদি এই এয়ার ফিল্টার ইন্ডিকেটর সার্ভিসটা রেড বাটন না হয়ে আর সাদা থাকে, হোয়াইট বাটন থাকে, তাহলে এয়ার ফিল্টার ময়লা হয় নাই, জ্যাম হয় নাই, খোলার দরকার নেই। তবে এই এয়ার ফিল্টার ইন্ডিকেটর সার্ভিসটা সরাসরি আপনাকে নেক্সট বা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এয়ার ফিল্টার যদি পরিষ্কার করতে হয়, পরিষ্কার করার সময় কিভাবে করা লাগে, এই যে আপনি একটা হাওয়ার পাইপ হাতে নিচ্ছেন, হাওয়ার পাইপ হাওয়ার প্রেসার দিয়ে পরিষ্কার করবেন। এই পাইপের প্রেসারটা আগে ভিতরে দিতে হবে, ফিল্টারের ভিতরের সাইডে অবশ্যই আগে দিবেন, কারণ যে ময়লাটা বাইরের সাইড থেকে আক্রমণ করছিল, অ্যাটাক করছিল, সেটা যেন বাইরে আগে বের হয়ে যায়। বাইরে বের হওয়ার পর তারপরে বাইরের সাইডটা এভাবে এভাবে দিয়ে দিয়ে এই ফিল্টারগুলো পরিষ্কার করবেন, সেটা ছোট হোক বা বড় হোক। তবে যে গাড়িতে ফোম আছে, যেটা মোটরসাইকেল হোক বা ছোট ছোট স্কুটি হোক, সেগুলা কিন্তু পেট্রোল দিয়ে পরিষ্কার করতে হয়। ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জনস্বার্থে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভাই।